দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন খানখানাপুর থেকে আমি সোহাগ মিয়া আপনাদেরকে দেখাচ্ছি। ডাক দিয়েছেন আসলাম ভাই, ঘরে থাকার সময় নাই, এই স্লোগান সামনে রেখে গোয়ালন্দ উপজেলা জিয়া স্মৃতি সংসদের মহিলা শাখার সম্মানিত সভানেত্রী জনাবা ববি আজাদের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি শত শত মহিলাদেরকে নিয়ে আসলাম ভাইয়ের প্রোগ্রাম সাকসেস করার জন্য বিশাল এই মিছিল নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। আমরা সেই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যেখানেই আমাদের ক্যামেরা সেখানেই শুধু মহিলা আর মহিলা। তার নেতৃত্বে গোয়ালন্দে বিশাল মহিলা এবং এই মহিলাদেরকে নিয়ে আসলাম ভাইয়ের প্রোগ্রাম সফল করার জন্য তিনি যাচ্ছেন, যেখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
সাহেব খানখানাপুর বড় ব্রিজ দিয়ে ঢুকবে।
রহিম সাহেবের কাছে আমাদের একটাই আবেদন, আসলাম ভাইকে জানি সে নমিনেশন পায়।
আমরা প্রত্যেকেই হাতে ব্যানার নিয়ে আমরা খানখানাপুর বড় ব্রিজ থেকে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে যাব।
আসলাম ভাই দীর্ঘদিন নেতা, আসলাম ভাই মানুষের বিপদে যখন পড়ছে তখন বিপদ থেকে উদ্ধার করছে।
আমাদের একটাই স্লোগান হবে, রিজভী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, আসলাম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আসলাম ভাই ভালো লোক, আসলাম ভাই বিএনপির মূল্যায়ন দিচ্ছে। আসলাম ভাই যদি নমিনেশন পায় তাহলে বিএনপি শক্তিশালী হবে।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এলোমেলো ঘোরাফেরা না করে আমাদের স্কুলের
এই জন্য আমরা চাই আসলাম ভাইকে জানি আমাদের রিজভী ভাই নমিনেশনটা দেয়।
খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
সামনে চেয়ার
শহীদ জিয়া অমর হোক।
এমন একটি লোক রাজবাড়ী।